নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, মুখার্জি হোমিও ক্লিনিক থেকে আমি Dr.Swarupananda Mukherjee আপনাদের সকলকে আমার চ্যানেলে welcome. তো বন্ধুরা, এখন তো শীতকাল এবং অতিরিক্ত শীতে শরীরে বিভিন্ন রকম প্রবলেম আমাদের দেখতে পাওয়া যায়, যেমন ঘন ঘন ঠান্ডা লাগা, স্কিন খসখসে হয়ে যাওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে যাওয়া, মেটাবলিজমের প্রবলেম হওয়া, অতিরিক্ত পরিমাণে বদহজমের সমস্যা, যাদের হৃদরোগের প্রবলেম আছে তাদের হৃদরোগ আস্তে আস্তে বেড়ে যাওয়া। তো এই ধরনের অনেক রকম সমস্যা যেগুলো আমরা শীতকালে দেখতে পাই প্রায়শই, এবং শীতকালে এই সমস্যাগুলো আমাদের বড্ড বেশি সমস্যায় ফেলে এবং ঘন ঘন ডাক্তারখানায় যেতে হয়, প্রচুর পরিমাণে ওষুধ খেতে হয়, প্রচুর অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হয়, যেগুলো শরীরের পক্ষে যথেষ্ট পরিমাণে ক্ষতিকর। তো শীতকালে এই সমস্যাগুলো তো আমাদের হয়ে থাকে বা সাধারণত হয়। তা আমরা যেটা সবথেকে বাজে জিনিস যেটা করি সেটা হচ্ছে যে আমরা খাবারের ব্যাপারটা খুব ভালোভাবে নজর রাখি না, তার জন্য কিন্তু আমাদের শীতকালে প্রচুর সমস্যা হয়ে থাকে। তো খাবারের ব্যাপারটার মধ্যে আমরা অনেক জায়গায় অনেক কিছু দেখি শুনি, কিন্তু আমরা ঠিক মাথায় রাখি না বা আমরা ঠিক করি না, তার জন্য কিন্তু আমাদেরকে ভুগতে হয়। তো প্রথমত হচ্ছে যে শীতকালে ভিটামিন সি জাতীয় যে সমস্ত ফল বা খাবারগুলো আছে সেগুলো ইনটেক করলে পরে রোগ প্রতিরোধ ক্ষমতা বলুন বা অনেক সমস্যাগুলো বলুন, সেইগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে। তো মানে সমস্যাগুলো থেকে নিজেকে অনেকটা বাইরে বের করে আনতে পারবেন। তো শীতকালে আমাদের বেশি করে সাইট্রাস জাতীয় ফল ইনটেক করা প্রয়োজন। তো সাইট্রাস জাতীয় ফল আমরা কেন ইনটেক করব? সাইট্রাস জাতীয় ফল মানে হচ্ছে কমলা লেবু, মৌসুম্বি, লেবু জাতীয় খাবার বা ভিটামিন সি জাতীয় খাবার যেগুলো আছে সেইগুলোকে আমরা সাইট্রাস জাতীয় ফল বলে থাকি বা সাইট্রাস ফুড বলে থাকি। তো এই ধরনের খাবারগুলো যদি আমরা খাই, তো এই খাবারগুলো থেকেই আমাদের যেটা যে সমস্যাগুলো দেখি যে আমাদের সাধারণত হচ্ছে, যে রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের কমে যাচ্ছে, সেটা ঠিক হয়। যদি আমরা দেখি যে আমাদের স্কিন সতেজ থাকছে না, তো সেটা সতেজ রাখার জন্য সাইট্রাস ফলগুলো প্রচুর হেল্প করে। যদি হৃদরোগের ঝুঁকি থাকে তো সেটাকে কন্ট্রোল করার জন্য সাইট্রাস জাতীয় ফল ঠিক রাখে। হজম শক্তিতে যদি কোনো রকম গণ্ডগোল দেখতে পাওয়া যায় তো সাইট্রাস জাতীয় ফল হজম শক্তির পক্ষে আমাদেরকে গণ্ডগোল থেকে অনেকটা রক্ষা করে।
এবং যদি শক্তি বৃদ্ধি, যদি অনেক বাচ্চার মধ্যে এনার্জি কম, শক্তি কম যদি আমরা দেখি, তো শক্তি বৃদ্ধি হিসেবেও সাইট্রাস জাতীয় ফল আমাদের প্রচুর হেল্প করে এবং মেটাবলিজমেও আমাদেরকে সাইট্রাস জাতীয় ফল হেল্প করে। তো শীতকালে অবশ্যই সাইট্রাস জাতীয় ফল খান এবং নিজেকে সুস্থ রাখুন এবং ভালো থাকুন। ধন্যবাদ।